স্বপ্ন আমাকে নিয়ে এসেছে সিঙ্গার হওয়ার জন্য এদিকে, তাই সিঙ্গার হয়ে গেছি। তাই গান এত বেশি গাওয়া হয়েছে যার জন্য ক্রিকেটের নাম শুনলে বারবার ছুটে আসি, একটু প্র্যাকটিস হোক। এটা আমার চতুর্থ সেলিব্রিটি ক্রিকেট একটা টুর্নামেন্ট খেলতেছি সমস্ত সেলিব্রিটিগণের সাথে। আমার স্টার্টিং হয়েছিল দু হাজার এগারো সালে, সেটা ছিল ভাসাবি ক্রিকেট টুর্নামেন্ট। এরপর থেকে পনেরো সালে একটা খেললাম, তারপরে মাঝখানে একটা চব্বিশে হলো, তারপরে এবার ভালোই লাগছে। সবাই মনে করে যে রুমি এখন আছে, রুমিকে ডেকে নিয়ে আসি, রুমিকে ক্রিকেট খেলাবো। So that's my good call.
ছোটবেলায় ছোটবেলায় ক্রিকেট খেলা হয়েছে কিনা বা ক্রিকেট হওয়ার শখ কিনা?
জি, আমি প্রফেশনালি ওয়াহিদুল গনি স্যারের স্টুডেন্ট ছিলাম। অনেক বড় স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্ন আমাকে নিয়ে এসেছে সিঙ্গার হওয়ার জন্য এদিকে, তাই সিঙ্গার হয়ে গেছি। তাই গান এত বেশি গাওয়া হয়েছে যার জন্য ক্রিকেটের নাম শুনলে বারবার ছুটে আসি, একটু প্র্যাকটিস হোক, খেলা হোক।
ক্রিকেটার না হয়ে শিল্পী কেন হলেন বা কারণটা কি ছিল? হঠাৎ একটু কোনো গানে
আমার মায়ের ইচ্ছায় শিল্পী হয়েছি, ক্রিকেটার হওয়ার ইচ্ছা ছিল আমার ইচ্ছায়
গানের করার সময় কি নিজে একা একা গান করতেন বা?
না। আমার মায়ের গলার একটা প্রভাব আমার উপর পড়েছে, উনি বাসায় গান করতেন হারমোনিয়াম দিয়ে।
তবে আমরা দীর্ঘদিন আপনাকে দেখতেছি না, আমরা খুবই মিস করি।
আমিও মিস করি সবাইকে, কিন্তু প্ল্যাটফর্মটা আসলে এখন এরকম নাই। এখন নাটকের চলটা বেশি চলতেছে। একটা গানে যতটুকু ভিউ আসে পয়সা দিয়ে ভিউ উঠাইতে হয়, এটা খুব স্বাভাবিক। আর নাটকে অটোমেটিকলি একটা ভিউ থাকে যেগুলো কোটি কোটির ঘরে যায়। সো ব্যবসা তো কোটি দিয়েই হইতে হবে। সো আমরা এখন যেই নাটকে কাজ করতেছি ওই নাটকও ব্যবসা সফল চলতেছে। গত রোজার ঈদে তোমাদের গল্প নামে একটি নাটক আসছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। এটা হচ্ছে একটা শর্ট ফিল্ম বলতে পারেন আপনি, ইউটিউব ফিল্ম বলতে পারেন। নাটক তো আসলে হয় পঁয়তাল্লিশ মিনিটে অথবা পঞ্চাশ মিনিটে, কিন্তু এটা হচ্ছে প্রায় দেড় ঘন্টার উপরে। সো আমরা একটা শর্ট ফিল্ম টাইপেরই করেছি। সো এটা আমাদের হাইয়েস্ট ভিউ নিয়ে এসেছে এবার রোজার ঈদে। সো হাইয়েস্ট ভিউ মানে হচ্ছে আমি ঠিক আছি, সো এই গ্যাপটাও ঠিক আছে I think.
ভাই, আমরা তো ইতিমধ্যে সিনেমার একটু জোয়ার চলতেছে বেশ, এখনোই সিনেমার যে ভাইবটা আমরা দেখতে পাচ্ছি জঙ্গি বরবাদের সিনেমাতে ফেরার
জি, কয়টা সিনেমা আসছে এবার ঈদে?
ছয়টা বা পাঁচটা।
ছয়টা। তো মিউজিক ডিরেক্টর কয়জন? না হইলেও পঞ্চাশ জন প্রপার আছে। সো স্বাভাবিক সবার কাছে কাজ আসতে আসতে আরও ফিল্ম বাড়তে হবে।
তবে নিজেকে সামনে কোথায় নিয়ে যেতে চান, কোথায় দেখতে চান? আমরা কি
ভালো ভালো কাজ হলে আমার জায়গাটাতে আমি কাজ দেখাতে পারবো আর কি। যেরকম ভালো কাজ অলরেডি হচ্ছে, কিন্তু পাঁচটা ছয়টা কাজ দিয়ে আপনি সারা দেশের সবার সবাইকে তো মিউজিকের কাজ করাতে পারবেন না। পাঁচটা ছয়টা ফিল্ম দেশ দেশের মানুষের আপনি চাহিদা যোগাচ্ছেন, কিন্তু মিউজিক ডিরেক্টর তো কাজ করতেছে নাটকে বেশি, নাটক বেশি হচ্ছে।
আমরা আর সামনের দিকে কি আশাবাদী হতে পারবো কিছু কাজ আমরা আর পাবো এরকম কিছু না, গান হোক বা কোনো কিছু বা সামনে ঈদে
মানে কিসে ফিল্মে? সামনের ঈদে হ্যাঁ, আমার নাটকের কাজটা রেগুলার চলতেছে। আর সিডি চয়েস থেকে সিঙ্গেলসগুলো মাঝে মাঝে আমরা বছরে তিনটা অথবা দুইটা গান ছাড়তেছি, সিচুয়েশন ওয়াইজ।
বর্তমানে আপনার টিম যেটি আছে সেজন্য কতটা আশাবাদী এবং ট্রাম্প কার্ড কারা হতে পারে, ট্রফি কি আপনার?
ক্রিকেট গোল বলে খেলা, এটা আসলে প্রিডিক্ট করা যায়, আবার কখনো কখনো এটা প্রিডিক্ট করলে ভুলও হয়। সো সব টিমই ভালো করতেছে, আমি আমার টিমের কথা বলবো, আমার টিমও ভালো করতেছে। সেখান থেকে যে ছিনিয়ে নিতে পারে, জয় আসলে ছিনিয়ে নেওয়ার জিনিস, একজনের থেকে আরেকজনের ছিনিয়ে নিতে হয় জিনিসটা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।